আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাগুলো আমরা ছোট ছোট ডেলিভারি করছি। এরকম প্রতিদিন আমরা ডেলিভারি করে থাকি, তারই একটি ভিডিও অংশ আপনাদেরকে দেখাবো। এই বাচ্চাটি যাচ্ছে আমাদের সোমেন ভাই চালনা থেকে ক্রয় করেছে, আরও দুই দিন আগে টাকা পাঠাইছে, আজকে ডেলিভারি দিচ্ছি, তারই একটি ভিডিও চিত্র দেখাচ্ছি। উনি এরকম ক্ষুদ্র ক্ষুদ্র ডেলিভারি প্রায় নিয়ে থাকে। উনিও ছোট একটি উদ্যোক্তা, উনিও আমার কাছ থেকে নিয়ে আপনার ও পাইকারি উনিও বিক্রয় করে। তাহলে আপনারা শেষ পর্যন্ত ভিডিওর আমাদের সাথে থাকুন। যারা এই ধরনের বাচ্চা ক্রয় করতে চান অবশ্যই ডেস্কটপের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অথবা মেসেঞ্জারে নক করুন। আর আপনি স্বয়ং নিজে এসেও খুলনা জিরো পয়েন্ট মাল নিতে পারবেন আমাদের কাছ থেকে, যে কোনো হাঁস মুরগির বাচ্চা। জি দেখুন, এই যে আমাদের প্যাকিং প্রায় শেষ হয়ে গেছে। আমরা কিছুক্ষণের মধ্যে এটা বাসে করে ডেলিভারি দেব। গল্লামারি থেকে উঠবে, চালনার উদ্দেশ্যে যাবে। আমাদের খুলনার ভিতরেই চালনা, খুলনা থেকে অনলি পঁচিশ কিলো দূর। আমাদের সাথে থাকুন ভিডিও শেষ পর্যন্ত। জি এই যে বাস কাউন্টারে নিয়ে আসছি, এই যে দেখুন বাসের মধ্যে দিয়ে দিচ্ছি খুলনা চালনা তরফদার পরিবহন। আবার দেখা হবে নতুন ভিডিওতে।